এক ছোট্ট রাজ্য ছিল, নাম তার চন্দ্রপুর। সেই রাজ্যে ছিল এক অদ্ভুত গাছ, যা বছরে মাত্র একটি ফল দিত। এই ফলটির নাম ছিল মায়াফল। কথিত ছিল যে এই মায়াফল খাবে, তার চেহারা এমন সুন্দর হয়ে উঠবে যে রাজ্যের সব মানুষ তার কথায় চলবে। কিন্তু এ ফল খাওয়ার শর্ত ছিল যে এটি খাবে, তার হৃদয় হতে হবে সম্পূর্ণ পবিত্র, লোভ ও অহংকারহীন। এই চন্দ্রপুর রাজ্যে থাকত দুই বোন, কাঞ্চনা ও মানসী। তারা ছোট থেকেই সবকিছু একসাথেই করতে ভালোবাসত। তবে কাঞ্চনা ছিল সাহসী, দয়ালু এবং বিনয়ী। অন্যদিকে মানসী ছিল একটু বেশি সৌন্দর্য নিয়ে অহংকারী এবং সবসময় নিজেকে সবার চেয়ে সুন্দর প্রমাণ করতে চাইত। মানসীর একটা জাদুর আয়না ছিল। সে প্রায়ই জাদু আয়নাকে বলতো কিভাবে সে আরও সুন্দর হতে পারবে। একদিন সে বাগানে বসে আয়নার সাথে কথা বলছিল। হঠাৎ করেই আয়নার মধ্যে একটি ফল ভেসে ওঠে। সেটিই ছিল মায়াফল। জাদু আয়না মানসীকে শুনিয়েছিল মায়াফলের কথা এবং অনেক দিন ধরে সে এর খোঁজ করছিল। জাদু আয়নার থেকেই সে এই ফল সম্পর্কে জেনেছিল। মানসীর ধারণা ছিল এই মায়াফল পেলেই সে রাজ্যের সবচেয়ে সুন্দরী নারী হয়ে উঠবে এবং সবাই তাকে বেশি সম্মান দেবে ও তার কথা মতো সব হবে। একদিন মানসী গোপনে মায়াফলের গাছের সন্ধান পেয়ে গেল। সে গভীর জঙ্গলের মাঝে গিয়ে মায়াফলের গাছের সামনে দাঁড়াল। গাছটি ছিল অত্যন্ত উঁচু এবং তার ডালে ঝুলছিল একমাত্র মায়াফল। ঠিক তখনই এক রহস্যময় বৃদ্ধা প্রহরী এসে হাজির হল। বৃদ্ধা বলল, এই ফল নিতে হলে তোমাকে নিজের অন্তরের পবিত্রতা প্রমাণ করতে হবে। যদি তুমি লোভ ও অহংকারমুক্ত না হও, তবে ফলের অভিশাপ তোমাকে ধ্বংস করবে। মানসী বৃদ্ধার কথা শোনার ভান করে তার সামনে বিনয়ী হয়ে বলল, আমার অন্তর পবিত্র, আমাকে এই ফল দাও। বৃদ্ধা তাকে ফলটি দিল এবং সরে দাঁড়াল। মানসী ফলটি হাতে পেয়ে লোভ সামলাতে পারল না। সে একবারে পুরো ফলটি খেয়ে ফেলল। ফলটি খাওয়ার সঙ্গে সঙ্গে তার শরীরের এক অদ্ভুত পরিবর্তন শুরু হল। প্রথমে তার ত্বক মসৃণ ও উজ্জ্বল হয়ে উঠল, চেহারা মায়াবী সুন্দর হয়ে উঠল। নিজেকে দেখে সে আনন্দে আত্মহারা হয়ে গেল। কিন্তু হঠাৎ তার চেহারায় ভিন্ন পরিবর্তন আসতে শুরু করল। তার চেহারা বিকৃত হয়ে যেতে লাগল, শরীর ধীরে ধীরে রুক্ষ ও কুৎসিত হয়ে উঠতে লাগল। সে চিৎকার করতে লাগল, এ কি হচ্ছে আমার সঙ্গে? বৃদ্ধা তখন আবার সামনে এলো এবং বলল, লোভ তোমাকে এমন করে দিয়েছে। বাহ্যিক সৌন্দর্যের পেছনে ছুটে তুমি নিজেকে হারিয়ে ফেলেছ। তাই মায়াফলের অভিশাপ তোমার ওপর নেমে এসেছে। মানসী কান্নায় ভেঙে পড়ল, কিন্তু কিছুই আর ফিরিয়ে আনা সম্ভব ছিল না। সে চিরকালের জন্যে তার রূপ হারিয়ে ফেলল। আর কেউ তাকে কখনো খুঁজে পায়নি।
অন্যদিকে কাঞ্চনা নিজের পবিত্রতা ও বিনয়ের জন্য রাজ্যের সবার ভালোবাসা পেল। রাজ্যের লোকেরা বুঝল, আসল সৌন্দর্য হল হৃদয়ের গুণাবলী, যা বাহ্যিক রূপের চেয়েও শক্তিশালী। কাঞ্চনা একাই রাজ্য পরিচালনা করতে লাগল। রাজ্যের সবাই তাকে খুব বাসত। এই গল্প থেকে আমরা শিখলাম, লোভ মানুষকে ধ্বংস করে দেয় এবং সততা ও উদারতা মানুষকে মহৎ বানায়।